উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আর বেঁচে নাই। সবাই শান্ত হন প্লিজ, সবাই শান্ত হন। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আব্বু? সানোয়ার ভাই, আপনার কি হয়েছে?
খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ,
হ্যালো, হ্যালো ভাইয়া, কি হয়েছে?
কিছু হয় নাই। হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবৎ অসুস্থ ছিল, জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই গতদিন অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি?
হ্যাঁ
উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ।
বাচ্চারা বাচ্চারা বাচ্চাটা।
এই যে ভিডিওটা দেখছি না, ভিডিওটা দেখার পরে হৃদয় একদম কেঁপে উঠছে, মানে ভিতর থেকে এতটা খারাপ লাগছে যে অনেক রাগ হইতেছে। যে এখানে বলতেছে যে এই প্রবাসীটা অনেক দিন ধরে অসুস্থ আছিল, অসুস্থ হওয়ার পর ঘুমাইছে, ঘুমানোর পরে অতটুকু তাই সে আর চোখ খুলে নেই, মানে সে সেখানে মৃত্যুবরণ করছে, স্ট্রোক আসছে। এই স্ট্রোকটা আসলো কি এখানে? কোনো প্রবাসী এখানে এভাবে অসুখে অসুখে মরে যায় না, কারো অসুখে অসুখের পরে এই স্ট্রোকটা আসে না। এই স্ট্রোকটা আসে যে সবার চিন্তায়, যে একটা চাপ, প্রবাসীদের একটা চাপ, যে যেটা তার পরিবার তাকে দেয়, তার পরিবার তাকে এতটাই চাপ দেয় যে সে সেই চাপটা নিতে না পারে তার এই স্ট্রোক পর্যন্ত চলে আসে, মানে এতটা টেনশন। পরিবারের কি, পরিবার তো ঘরে আছে, তারা তো মানে বিদেশ থেকে তো টাকা পাঠাইতেছে, তারা সুখে আছে। ওই মানুষটার ব্যাপারে চিন্তা করে সে এখানে কি কাজ করতেছে, কি খাইতেছে, ওগুলো কেউ চিন্তা করে না। তারা শুধু তাদের চিন্তাটাই করে, শুধু একটা কথাই বলে যে আমাদের টাকা লাগবে। যখনই টাকা লাগতেছে তখনই সে দিতেছে, কোথা থেকে দিতেছে, কি খাইতেছে, কিভাবে দিতেছে, ওই টাকাগুলো কিভাবে জোগাড় করতেছে সেই বিষয়ে চিন্তা করে না। ওই প্রেশার দিতে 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 মানুষটাকে না একদম ভিতর থেকেই শেষ করে দেয়, মানে এতটাই শেষ করে দেয় যে মানে তার জান না নেওয়া পর্যন্ত মানুষটা শেষ। এখন টাকা দিবে কে? এই যে মানুষ এটা মারা গেল, এভাবে যে হাজার হাজার প্রবাসী মরে যেতেছে, তো তাদের পরিবারকে এখন কে দেখবে?
আপনাদের আল্লাহর দোহাই লাগে, এইসব প্রবাসী আপনাদের পরিবারের, আপনার ভাই হোক বা আপনার ছেলে অথবা আপনার বাবা, যেই হোক না কেন, তাকে এসব চিন্তা ধারণা মানে এসব প্রেশার থেকে দূরে রাখুন। সে সারাদিন কাজকর্ম করে এসে ঘরে একটু আপনাদের সাথে কথা বলে যে একটু শান্তির জন্য। এখন আপনারা ওই শান্তিটা দেন না, আপনাদের থেকে শুধু টাকাই লাগবে, টাকাটাই আপনাদের কাছে মেন। তার কি হচ্ছে, কি অসুখ বিসুখ আছে নাকি কি হচ্ছে, এগুলো আপনাদের চিন্তা ধারণার মধ্যে নেই। তাদেরকে এই মানসিক চাপটা থেকে একটু রেহাই দেন, না হলে এইভাবে হাজার হাজার প্রবাসী এভাবে তার দেহত্যাগ করে চলে যাবে। মানে এরকম ধরনের কোনো ভিডিও দেখলে না ভিতরটা কাঁপে ওঠে, না জানি কোন প্রবাসী আবার চলে যেতেছে। মানে এখানের এইসব চাপ তাপ দেখলে, এই মানুষের এসব দেখলে বিদেশ করার ইচ্ছা দেয়। কোনো প্রবাসী এখানে বিদেশ করতে চায় না, তার পরিবার ছেড়ে এত দূরে থাকতে চায় না। সবাই চায় দেশে গিয়ে তার পরিবারের সাথে সময়টা কাটানো, কিন্তু পরিবার তো তা হতে দেয় না। তো সবার কাছে একটাই অনুরোধ যে এই প্রবাসী ভাইগুলা, কারো বাবা, কারো ভাই, কারো ছেলে, যেই হোক না কেন, তাকে একটু তার সাথে একটু ওরকমভাবে চলবেন যাতে তার মধ্যে ওই চিন্তা ধারণাটা না থাকে, সে একটু খুশি চায়। সারাদিন পরিশ্রম করার পরে তার ফ্যামিলির সাথে কথা বলার পর তার ভিতর থেকে একটা আনন্দ অনুভূতি হয়, সেটাই যেন হয়। তাকে মানসিক চাপটা দিবেন না অন্তত। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।